25শে ফাল্গুন ইংরাজি 10ই মার্চ সোমবার আমলকী একাদশী আবার চলে আসলো। এই আমলকী একাদশী খুবই মাহাত্ম্যপূর্ণ একাদশী। পরের দিন মঙ্গলবার সকাল 9টা বেজে 30 মিনিটের মধ্যে পারণ হবে। পারণটা ঠিক টাইমে করতে হবে। একাদশীর সংকল্প মন্ত্র একাদশ নিরাহার, যারা নিরাহার করবে তারাই উচ্চারণ করবে, বাকিরা কিন্তু বলবে যারা কিছু খাবে। একাদশ ব্রতে না নেব কেশব প্রসীদ সুমুখ নাথ জ্ঞান দৃষ্টিপ্রদ ভব। যারা কিছু খাবে না, একাদশ নিরাহার ব্রতে না নেব কেশব প্রসীদ সুমুখ নাথ জ্ঞান দৃষ্টিপ্রদ ভব। কারণ মন্ত্র অজ্ঞানেন তিমিরন্ধস্য ব্রতে না নেব কেশব প্রসীদ সুমুখ নাথ জ্ঞান দৃষ্টি প্রদ ভব। তাহলে একাদশী যারা পালন করবে তাদের এই একাদশী ব্রতকথা অবশ্যই শুনতে হবে, তা না হলে একাদশী করাটা পুরো বৃথা যাবে। সে তুমি আগেই শোনো বা পরেই শোনো, অবশ্যই একাদশী ব্রত কথাটা শোনো। মাতা তুলসী মহারানীর কাছে একটি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে যুধিষ্ঠির মহারানী বললেন, হে কৃষ্ণ মহাফলদাতা, বিজয়া একাদশীর কথা তো শুনলাম, ফাল্গুন মাসে শুক্লপক্ষে একাদশী যে নামে বিখ্যাত সেটা আপনি বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহাভারত যুধিষ্ঠির, মান্ধাত্ম প্রশ্নের উত্তরে মহাত্মা বশিষ্ঠ এই একাদশীর মহিমা কীর্তন করেছিলেন। আপনার কাছে এখন আমি সেই কথা বলছি। এই একাদশী নাম হচ্ছে আমলকি। বিষ্ণুলোক প্রদানকারী রূপে এই একাদশী বিশেষভাবে মহিমান্বিত। একাদশীর দিন আমলকি বৃক্ষের তলে রাত্রি জাগরণ করলে সহস্র গাভীদানের ফল লাভ হয়। হে পাণ্ডব নন্দন, পূর্বে ব্রহ্মা রাত্রিতে দৈনন্দিন প্রলয় উপস্থিত হলে স্থাবর জঙ্গল সহ দেবতা অসুর রাক্ষস সব কিছু বিনাশ হয়। তখন ভগবান সেই কারণ সমুদ্রে অবস্থান করেন। তার মুখপদ্ম থেকে চতুর্বর্গের এক বিন্দু জল ভূমিতে পড়ে। সেই জলবিন্দু থেকে একটি বিশাল আমলকি বৃক্ষ উৎপন্ন হয়। এই বৃক্ষ স্মরণ মাত্রই গোদানের ফল লাভ হয়। আহার দ্বিগুণ এবং এর ফল ভক্ষণে তিন গুণ ফল হয়। আমলকি দর্শন এবং তার ফলে এক ফল যদি খাওয়া যায় তাহলে 3 গুণ ফল লাভ পাওয়া যায়। এই বৃক্ষে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর সর্বদা অবস্থান করেন। প্রতিটি শাখা প্রশাখা পাতায় ঋষি, দেবতা ও প্রজাপতিগণ বাস করেন। এই বৃক্ষকে সমস্ত বৃক্ষের আদি বলা হয় এবং তা পরম বৈষ্ণব রূপে বিখ্যাত। অতএব এই শ্রেষ্ঠ ব্রত সকলের পালনীয়। এখন এই ব্রতের একটি অদ্ভুত ইতিহাস বর্ণনা করছি। প্রাচীনকালে বৈদিক নামে এক প্রসিদ্ধ নগর ছিল। এই নগরে চৈত্ররথ নামে এক রাজা রাজত্ব করতেন। চন্দ্রবংশীয় তার বিন্দু রাজার পুত্র রূপে জন্মগ্রহণ করেন। তিনি অত্যন্ত শক্তিমান ও ঐশ্বর্যশালী ছিলেন। শাস্ত্রজ্ঞানেও তিনি পারদর্শী ছিলেন। তার রাজ্যে সর্বত্র মনোরম আনন্দপূর্ণ এক দিব্য পরিবেশ লক্ষ্য করা যায়। প্রজারা তখন ছিলেন সেখানে বিষ্ণু ভক্তি পরায়ণ, সকলে একাদশী ব্রত পালন করতেন। তার রাজ্যে কোনো অভাব অমঙ্গল ছিল না। এইভাবে প্রজাদের নিয়ে রাজা চৈত্ররথ সুখে জীবনযাপন করতে থাকেন। এক সময় ফাল্গুনী শুক্লপক্ষে দ্বাদশী শুক্তা আমলকী একাদশী তিথি সমাগত হওয়ায় রাজ্যের সবাই একাদশী পালন করেন। প্রাতঃ স্নানের পর রাজা ভগবান শ্রী বিষ্ণু মন্দিরে যান। সেখানে সুবাসিত জল পূর্ণ ছত্রপত্র পাদুকা ইত্যাদি সাজিয়ে স্থাপন করলেন। তারপর ধূপ দীপ দিয়ে যত্ন সহকারে মুনি ঋষিদের দ্বারা পরশুরাম মূর্তি ওখানে স্থাপন করে আমলকি পূজা করলেন। হে পরশুরাম, হে রেণুকা সুখবর্ধন, হে ধাত্রী, হে পাপ বিনাশিনী আমলকি, তোমাকে প্রণাম। আমার অর্ঘ্য জল গ্রহণ করো। এইভাবে তিনি যথাবিধি পূজা, স্তব, গীত পূজা করে ভক্তি ভরে জাগরণ করতে লাগলেন। এক সময় দৈবযোগে একটি ব্যাধ সেখানে এসে উপস্থিত হলেন। পূজার সামগ্রী সহ বহু ব্যক্তি একত্র জাগরণ করতে দেখে কৌতূহল হলো। সে ভাবলো, এসব কি ব্যাপার? বিষ্ণু মন্দিরে প্রবেশ করে সে বসে পড়ল। কলসের উপরে স্থাপিত বিষ্ণু মূর্তি দর্শন করলো। ভগবান বিষ্ণুর একাদশী মাহাত্ম্য সে মনোযোগ সহকারে শুনল। সারাদিন ওই ব্যাধ কিছুই আহার করেনি। এইভাবে ক্ষুধায় কাতর হয়ে সে রাত্রি জাগরণও করলো। পরের দিন প্রজা সহ রাজা যখন নগরের দিকে যাত্রা করলেন, ব্যাধ তার গৃহে ফিরে গেল। এরপর এক সময় ব্যাধের মৃত্যু হলো। একাদশের রাত্রি জাগরণ ব্রতের প্রভাবে সেই ব্যাধ পরবর্তী জন্মে এক রাজ্যে অধীশ্বর রূপে নিয়োজিত হলো। জয়ন্তী নামে এক নগরী ছিল, সেখানে বিদুরথ নামে এক রাজা বাস করত। ওই ব্যাধ রাজা বিদুরথ পুত্র মহাবলী রূপে জন্মগ্রহণ করলো। তার নাম হলো বসুরথ। 1 লক্ষ গ্রামের আধিপত্য তিনি লাভ করলেন। তিনি ছিলেন সূর্যের মতো তেজস্বী, চন্দ্রের মতো কান্তিমান এবং পৃথিবীর মধ্যে ক্ষমাশীল, বিষ্ণু ভক্তি পরায়ণ হয়। এই মহারাজা একবার শিকার করতে গিয়ে পথ ভুলে যান, গভীর জঙ্গলে ক্ষুধায় ক্লান্তিতে শুয়ে পড়ে। এমন সময় কতগুলি পর্বত নিবাসী রাজার কাছে এসে নানাভাবে পীড়িত করতে থাকেন। রাজাকে তাকে তাদের শত্রু মনে করে তারা তাকে হত্যা করতে চেষ্টা করেন। পূর্বে এই রাজা আমাদের পিতা মাতা পুত্র সবাইকে মেরে ফেলেছিলেন, আমাদের গৃহ ছাড়া করেছেন। এই রকম বলতে বলতে সেই রাজাকে হত্যা করতে উদ্যত হলো। তারা বিভিন্ন অস্ত্র শস্ত্র নিয়ে আঘাত করতে থাকে, কিন্তু আশ্চর্যের বিষয় তাদের সকল প্রচেষ্টা ব্যর্থ হয়। রাজার কোনো ক্ষতিই তারা করতে পারল না। তখন রাজার শরীর থেকে নানা অলঙ্কারে ভূষিত এক পরমা সুন্দরী স্ত্রী মূর্তি আবির্ভূতা হয়। মহাশক্তিধারিণী ওই রানী নারী অল্প সময়ের মধ্যে সকল পাপীকে নিধন করল। রাজার নিদ্রা ভঙ্গ হলো। এই ভয়ঙ্কর হত্যাকাণ্ড দেখে রাজা অত্যন্ত অবাক হলেন। তিনি বলতে লাগলেন, আহা, আমার শত্রুদের হত্যা করে কে আমার প্রাণ রক্ষা করলো? এমন কৃপালু দয়ালু কে আছে? আমি তার প্রতি আমার কৃতজ্ঞতা প্রকাশ করছি। এমন সময় দৈববাণী হলো, ভগবান কেশব ব্যতীত শরণাগতকে রক্ষা করার আর কে আছে? তিনি শরণাগত পালক। দৈববাণী শুনে তিনি ভক্তিযুক্ত চিত্তে গৃহে ফিরে এলেন। তারপর প্রজা সহ মহাসুখে ইন্দ্রের মতো রাজ্য ভোগ করতে লাগলেন। বশিষ্ঠ বললেন, হে রাজন, যে মানুষ পরম উত্তম আমলকি একাদশী ব্রত পালন করে তিনি নিঃসন্দেহে বিষ্ণুলোক গমন হয় বা প্রাপ্তি হয়। আমলকী একাদশী এতটাই মাহাত্ম্যপূর্ণ। তা আমরা কি আমলকি গাছে শুতে পারবো? পারবো না, কারণ কোনো আশেপাশে আমলকি গাছ এখন আর নেই। এটা হচ্ছে প্রথম। দ্বিতীয় হচ্ছে, যাদের আমলকি গাছ বাড়িতে আছে তারা আমলকি গাছের তলায় অবশ্যই এই আমলকি একাদশী দিনে যাদের গাছ আছে তারা সারাটা রাত্রির আমলকি গাছের নিচে জাগরণ করুন। তাহলে বৈকুণ্ঠ ধাম অবশ্যই প্রাপ্ত হবে, সর্বশ্রেষ্ঠ ব্রতের ফল লাভ করবে যাদের আমলকি গাছ আছে। আর যাদের আমলকি গাছ নেই, যেটা পাঠ করে শোনালাম, একটা আমলকি বা দুটো বা তিনটি, তা তার অধিক আমলকি ভগবানকে ভোগ নিবেদন করতে হবে এই আমলকি দিয়ে। তারপরে সেই ভোগ দেওয়ার পরে প্রসাদ স্বরূপ আমলকি তোমরা প্রসাদ হিসাবে নেবে। তাহলে এটা শাস্ত্রে লেখা আছে। আর যারা আমলকি জোগাড় করতে পারলে না তারা কি করবে? তাই সে তাদের জন্য বলবো যে আমলকি জোগাড় না করতে পারলেও তারা সেই দিন আমলকি ফল স্মরণ করে আমলকি ব্রত পালন করো। ভগবানকে আমলকি ব্রত মানে আমলকি আমি ভগবানকে ভোগ দিচ্ছি এবং এটা প্রসাদ স্বরূপ আমরা নিচ্ছি আমলকি। তাহলে আমলকি অবশ্যই পারলে জোগাড় করো, সব জায়গায় আমলকি পাওয়া যায়। গাছ দেখতে পাও আর না পাও, আমলকি কিন্তু দেখতে পাওয়া যায় আজকাল এইদিকে, মানে মোটামুটি শহরের কাছাকাছি সব জায়গায় আমলকি ফল মিলবে, গাছ দেখতে পাও আর না পাও। ওই দিন যদি একটা ছোট্ট আমলকি গাছ টবে বসাও, তাহলে তারপরে সেই টবের গাছের কাছে যদি সারা রাত্রি জাগরণ করতে পারো, কি মহিমাপূর্ণ আমলকি গাছে তলায় জাগরণ করা, সেটা তো ব্রত কথাতেই জানতে পারলে। তাহলে অবশ্যই আগে থেকে ভিডিওটা করে দিলাম, তোমরা সেইভাবে পালন করো। আজকের মতো বিদায়। যদি অবশ্যই ভালো লাগে বা একটু সমৃদ্ধ হও, অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দাও। নমস্কার।